আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম সমীর মুন্সির হাট। এখানে দেখতে পাচ্ছেন দাও বটি যার যা কিছু লাগে আছে, এখানে চলে আসবেন, প্রতিদিন বসে। আর আমার এক ভাই, এটা হচ্ছে আমরা বলি বাইন্যা দোকান আর কি, এখানে আপনি মশলা সবকিছু পেয়ে যাবেন। তো আজকে এখানে ওনার দোকানে দেখেন সিরিয়াল লাগিয়ে রয়েছে, আমি কিন্তু ওই মাথায় দাঁড়ায় রয়েছি আজকে প্রায় আধা ঘন্টা। তো ঈদের আগের দিন রাত্রে, তো যারা মশলা কিনতে চান তারা কিন্তু ঈদের কয়েকদিন আগে কিনে ফেলবেন, তাহলে এই ঝামেলাটা আর হবে না। তো এখন একসাথে অনেক ঝামেলা হয়ে গেছে। আর 50 টাকার মশলা দিতে বলছি এই ভাইটাকে। তো আমরা প্রতিদিন এখান থেকে কিনি 20 টাকার মশলা যে পরিমাণ দেয়, 50 টাকা কিন্তু আজকে ওই পরিমাণ দিচ্ছে। তো আজকে দেখেন কত বেশি লাভ করতেছে। তো এই কারণে ঈদের সময় আমরা যদি না কিনে একটু ঈদের কয়েকদিন আগে মশলাপাতি যাদের দরকার তারা কিনে ফেলবেন, তাহলে এই সমস্যার সম্মুখীন হবেন না আশা করি। তো দেখি আর কি কি আছে। তো এখানে দেখতেছি এক ভাই যে গোস্ত কাটে, ওই কাঠগুলো নিয়ে বসে আছে। তো জিজ্ঞেস করলাম কত করে, একটা 100 টাকা আর একটা হচ্ছে 50 টাকা। তো যাদের লাগবে নিতে পারবেন। এখানে অনেক সুন্দর কাঁঠাল উঠছে বড় বড়। তো অনেকে কিন্তু কাঁঠাল পছন্দ করেন, কিন্তু যে গরম পড়তেছে বাবা, কাঁঠাল খাওয়া কিন্তু অসম্ভব ব্যাপার। তো সামনে দেখতেছি আমার এক ভাই আম বিক্রি করতেছে, তো ওনার সাথে দেখি আমরা কথা বলে দেখি আম কত করে বিক্রি করে, আসলে দাম কি বেশি না কম সেটাই জিজ্ঞেস করবো আজকে।
এগুলো 70 টাকা, আর এগুলো একটা 120 টাকা।
তো আমার এই ভাইকে আমি জিজ্ঞেস করছি, ভাইয়া আম কত করে? কয় 120 টাকা করে রূপালী আম। তো 60 টাকা করে বলতেছি, উনি আসলে বিক্রি করবেন না। তো এখন আমরা দেখি সামনে আর কি কি আছে সেগুলোই দেখাবো। তো আসলে আম তো বললাম যে একটু আপনার কাটি খাওয়ান একটু, তো একটু খাইলাম, দেখি যে মজা আছে, মিষ্টি আছে। তো আমরা দেখি সামনে আর কি কি আছে। তো আসলে কমে বিক্রি করবে না, তো আমরা দেখি কোথাও কম পাই কিনা সেখান থেকে নিব। তো আমরা দেখি সামনে ওই দোকানে দেখছি লেচু আছে, লেচু কত করে আসলে দেখি লেচুগুলা কত করে কিনতে পারে। ভাইয়া লেচু কত করে? তো উনি বলতেছে 550 টাকা। আসলে 100 লেচু তো থাকে না এক বান্ডিলে, হয়তো 70টা, সর্বোচ্চ জোরে গেলে 80টা লেচু থাকে। তো 550 টাকা কিনে খাওয়া ইম্পসিবল আমাদের পক্ষে। আমরা যারা মধ্যবিত্ত পরিবার আছি তারা কিন্তু আসলে লেচু খেতে পারবে না, যে অবস্থা। 550 টাকা 100 লেচু, তাও আবার 100 থাকে না, 80 টাকা, 80টা লেচু থাকে। তো উনি বলতেছে লেচু খাই ছয়জন মারা গেছে, খাওয়ার দরকার নাই, দাম বেশি। তো যাই বললো তাই কাজ। তো আমরা চলে যাচ্ছি। এখন দেখি সামনে আর একটি আমের দোকান আছে, তো এখানে গিয়ে দেখি আমরা আম পাই কিনা। আমার এক পরিচিত লোক, তো ওনার থেকে যদি কম না পাই তো আসলে আর পাবো না আশা করি। তো আমরা দেখতেছি সামনে গিয়ে ওইখানে আম পাওয়া যাচ্ছে কিনা কম টাকা। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর আম দোকান। এই যে এখন নতুন আমের মৌসুম চলতেছে, আসলে ভরা আম দোকানগুলোতে, এরপরে কিন্তু দাম কম নাই। তো হচ্ছে ইসমাইল আমাদের ছোট ভাই, তো ওরে জিজ্ঞেস করলাম আম কত করে, সে বলতেছে এখানে এক মহিলা নিয়েছে 90 টাকা করে, 90 টাকা করে রাখা যাবে। তো ওই দোকানে চাইছিল 120 টাকা, এখানে আসলাম 90 টাকা। বললাম যে ভাই 10 টাকা কম নাও, কয় না 10 টাকাও কম হবে না, আপনি যদি ভালো লাগে নেন, না হলে চলে যান। তা যাই ঠিক আছে, এখন যেহেতু নিতে হবে ঈদের মৌসুম, বললাম যে 2 কেজি আম দাও। তো 2 কেজি আমের দাম 90 টাকা করে 180 টাকা। তো আমরা দেখি আমগুলা খুবই মজাদার হবে এবং মিষ্টি হবে, কারণ এখানে ওইখান থেকে এখানে একটু আমের সাইজও বড় আর দামও একটু কম পেয়েছি, সেজন্য আমরা এখান থেকে নিতেছি 2 কেজি 190 টাকা, 180 টাকা, সরি, 2 কেজি 180 টাকা। তো আসলে এই 2 কেজি আম নিব আমরা। তো এখন ওকে আমরা টাকা দিয়ে দিব বাংটি টাকা 180 টাকা। দেখি কতগুলো টাকা দিয়ে দিচ্ছি। আসলে আমের দাম হওয়ার কথা ছিল 50 থেকে 60 টাকা কেজি, তো এখন সেই আম 90 টাকা, 110 টাকা এবং 120 টাকা অনেকে বিক্রি করতেছে। এই যে আমার হাতে টাকা দেখতে পাচ্ছেন, আসলে এই যে টাকা অনেক কষ্টের টাকা ভাই। এই যে আমগুলো আসলে আম তো খেতে হবে, ছেলেপেলেরা আছে বাড়িতে, না নিলেও সমস্যা, তারা আম খেতে চায়। যাই হোক, সব মিলিয়ে আজকের বাজারটা কিন্তু অসাধারণ ছিল। আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদেরকে। এখন আমরা বাড়ির দিকে চলে যাব। টাকা যখন দিয়ে দিয়েছি আমার ভাইকে, তো উনি বলতেছে আরো লাগবে, তো আসলে গুনে দেখে নাই, তা এখন গুনে দেখছে 180 টাকা। ও আচ্ছা ঠিক আছে ভাই। তো এখন আমরা যাচ্ছি। এই যে এখন সবাই আমাদেরকে ডাক দিবে, ভাই আসেন আসেন।
হ্যাঁ, এটারে ইয়ে কর।
তা আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।